আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা যেভাবে ভিডিও কলের মাধ্যমে আপনারা কোর্টে হাজিরা দিতে পারবেন ধার্য তারিখে। এরকম বিধান আগে ছিল না, নতুন করে এরকম বিধান আনয়ন করা হয়েছে। আপনারা সকলেই জানেন 2025 সনে ফৌজদারি কার্যবিধি আইনে এরকম কিছু সংশোধন আনা হয়েছে। এখানে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করা হবে এবং ম্যাজিস্ট্রেট যদি দেখেন সে ব্যক্তিটি অসুস্থ বা আঘাতপ্রাপ্ত, তাহলে সে ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট চিকিৎসা করানোর জন্য নির্দেশ দিবেন এবং তাকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা দেওয়া হবে। তার যে আঘাত, তার যে ইনজুরি রয়েছে সেই পরিপ্রেক্ষিতে তাকে চিকিৎসা প্রদান করা হয়ে থাকবে। এবং 2025 সনে ফৌজদারি কার্যবিধি আইনে একটি সংশোধন আনয়ন করা হয়েছে। যখন কোনো আসামির নামে সমন হবে, ওয়ারেন্ট হবে, তখন সেই আসামি জামিন প্রাপ্ত হয়ে পরবর্তী তারিখে আসামি আদালতে হাজির হতে হবে। কিন্তু যদি দেখা যায় সে আসামি আদালতে উপস্থিত হতে অক্ষম বা সে ব্যক্তি আদালতে উপস্থিত হতে পারছে না বা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় যে আদালতে উপস্থিত হওয়ার জন্য, তাহলে 2025 সনে ফৌজদারি কার্যবিধি আইনে এরকম একটি সংশোধন আনয়ন করা হয়েছে, যে সংশোধনের মাধ্যমে আপনি ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে হাজিরা দিতে পারবেন। এরকম একটি আইন করা হয়েছে। 46E নামে ফৌজদারি কার্যবিধিতে একটি আইন করা হয়েছে, যে আইনের মাধ্যমে ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে হাজিরা দেওয়া যাবে। এছাড়াও এই ফৌজদারি কার্যবিধি আইনে আরও ব্যাপক অনেক সংশোধন আনয়ন করা হয়েছে, যে আইনের মাধ্যমে আমাদের দেশে যারা ক্ষতিগ্রস্ত মানুষ, যারা প্রতিকার পাচ্ছে না, তারা অনেক ধরনের প্রতিকার পাবে। আপনারা আরও জানেন, এই আইনের মাধ্যমে সংশোধন আনয়ন করা হয়েছে, যদি কখনো কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করতে যায়, গ্রেপ্তার করার পর তার পরিচয় দিতে হবে এবং তার I card show করতে হবে এবং যে ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে তার পরিবারের লোকজনকে 12 ঘন্টার ভিতরে জানাতে হবে। এছাড়াও আপনার এই ফৌজদারি কার্যবিধি আইনে অন্তর্বর্তীকালীন একটি রিপোর্ট তৈরির কথা বলা হয়েছে, যেখানে অন্তর্বর্তীকালীন রিপোর্টের মাধ্যমে যদি দেখা যায় যে আপনি প্রাথমিকভাবে উক্ত ঘটনার সহিত জড়িত নয় বা আপনার বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ অভিযোগ নেই, তাহলে এই আইনের মাধ্যমে আপনাকে প্রাথমিকভাবে মামলা থেকে অব্যাহতি দিতে পারবে। এছাড়াও জামিন সংক্রান্ত বিষয়ে পরিবর্তন এসেছে, সংশোধন এসেছে। সর্বোপরি বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও বলছি, যদি কোনো ব্যক্তি আদালতে উপস্থিত হতে যদি অক্ষম হয়, তাহলে ফৌজদারি কার্যবিধি আইন 46E section অনুযায়ী আপনি ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে হাজিরা দিতে পারবেন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে যোগাযোগ করতে পারেন বা কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।